Class eleven second semester English model question paper নিয়ে আজকের এই বিশেষ ভিডিও। এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানতে পারবে তোমাদের ক্লাস ইলেভেন সেকেন্ড সেমিস্টারে কেমন ধরনের প্রশ্ন থাকবে এবং কত নম্বরের প্রশ্ন থাকবে। Higher secondary model question English class eleven semester two. তোমাদের পরীক্ষাটি মোট চল্লিশ নম্বরের হবে এবং এই পরীক্ষায় কোনো এমসিকিউ প্রশ্ন থাকবে না। সেকেন্ড সেমিস্টারে তোমাদের মূলত এসএকিউ অর্থাৎ শর্ট টাইপ এবং লং টাইপ কোশ্চেন থাকবে। তোমাদের প্রথমে থাকবে শর্ট আনসার টাইপ কোশ্চেন। প্রথমে থাকবে প্রোজ থেকে। এক নম্বর দাগে রয়েছে answer any two of the following question, অর্থাৎ তোমাদের এখানে যে কোনো দুটি প্রশ্ন লিখতে হবে। এক নম্বর দাগে আটটি প্রশ্ন থাকবে, এই আটটি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো দুটি লিখতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান দুই, দুই ইন্টু দুই চার, অর্থাৎ প্রোজ থেকে মান দুইয়ের দুটি প্রশ্ন লিখতে হবে। এরপর দুই নম্বর দাগে রয়েছে poem. Answer any two of the following questions. Poem থেকে মান দুইয়ের মোট চারটি প্রশ্ন থাকবে, যে কোনো দুটি প্রশ্ন তোমাদের লিখতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান দুই। এরপর তিন নম্বর দাগে থাকবে লং আনসার টাইপ কোশ্চেন। এখানে বলা হয়েছে answer any one of the following question, one from prose, one from poem and one from rapid. অর্থাৎ তোমাদের পোয়েম থেকে একটি, প্রোজ থেকে একটি এবং র্যাপিড থেকে একটি করে বড় প্রশ্ন করতে হবে। তিন নম্বর দাগে প্রোজ থেকে মোট চারটি প্রশ্ন রয়েছে, যে কোনো একটি লিখতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান ছয়। এরপর চার নম্বর দাগে রয়েছে পোয়েম। পোয়েম থেকে দুটি প্রশ্ন রয়েছে, যে কোনো একটি লিখতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান ছয়। এরপর পাঁচ নম্বর দাগে র্যাপিড থেকে মোট তিনটি প্রশ্ন থাকবে, যে কোনো একটি করতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান পাঁচ। প্রশ্নগুলি তোমরা দেখে নাও, সুবিধার্থে তোমরা এগুলি স্ক্রিনশট করে নিতে পারো। এরপর তোমাদের ছয় নম্বর দাগে থাকবে গ্রামার থেকে প্রশ্ন। এখানে মূলত পাঁচটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান এক করে। গ্রামার অংশ থেকে তোমাদের ভয়েস চেঞ্জ, ন্যারেশন চেঞ্জ, এছাড়াও সেন্টেন্স, এই ধরনের প্রশ্নগুলো মূলত গ্রামার অংশ থেকে তোমাদের থাকবে। এরপর তোমাদের সাত নম্বর দাগে রাইটিং এবং প্যারাগ্রাফ অংশটি থাকবে, এখানে মোট দশ নম্বর থাকবে, একশো পঞ্চাশ শব্দের মধ্যে তোমাদের লিখতে হবে। এই ছিল ক্লাস ইলেভেনের second semester English model question paper এবং তার প্রশ্নের ধরন নিয়ে সম্পূর্ণ আলোচনা।